যাকাত কাদেরকে দেওয়া হবে এই মর্মে কোরআনুল কারীমের সূরা আত-তাওবার 60 নম্বর আয়াতের মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আট শ্রেণীর মানুষকে যাকাত দিতে বলেছেন। বলেন কয় শ্রেণীর? আট শ্রেণীর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। নাম্বার 1 হচ্ছে ফকির, নাম্বার 2 হচ্ছে কি? মিসকিন। ফকির মানে হচ্ছে একেবারেই যে অসহায়, যার চাল চুলু ধন সম্পদ কিচ্ছু নেই, সে হচ্ছে কি ফকির, নিঃস্ব। আর মিসকিনকে, মিসকিন হচ্ছে যে ফকিরের চেয়ে একটু সচ্ছল, তার হয়তোবা থাকার জায়গাটুকু আছে কিন্তু খাবার নেই, সে হচ্ছে কি মিসকিন। এই ফকির এবং মিসকিনের কথাই আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম দুইটা খাত বলছেন। এই প্রথম দুইটা খাতকেই সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। 3 নম্বর বলছেন ওয়াল আমিলিনা আলাইহা। এক ব্যক্তির ধরেন 10 লক্ষ টাকা যাকাত হয়, এখন 10 লক্ষ টাকা গরিবকে দিতে গেলে প্রথমে তার গরিবের তালিকা করতে হবে, কাকে কতটুকু দিবে এবং সেই টাকাটা পৌঁছে দিতে হবে। এজন্য একজন ব্যক্তির পক্ষে সম্ভব না, তার এই জন্য কর্মচারী নিয়োগ করতে হবে। ওই কর্মচারীর বেতনও দেওয়া যাবে যাকাত থেকে। 4 নম্বর হচ্ছে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এমন অমুসলিম যে ইসলামের দিকে আকৃষ্ট হবে আমি যদি তাকে যাকাত দেই। আমি তো যদি ওই অমুসলিম গরিবকে যাকাত দেই, যে যাকাতের টাকা পেয়ে সে হয়তো তার ক্ষুধা নিবারণ করে, তার প্রয়োজন পূরণ করে মুসলিমদের প্রতি সন্তুষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই শর্তে অমুসলিমকে যাকাত দেওয়া যাবে। এছাড়া মানে যে কোনো অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। 5 নাম্বার অফির রিকাব, কোন একজন ব্যক্তি দাস বা কৃতদাস, কোনো মালিক তাকে কিনে নিয়ে গেছে, তার মুক্তির জন্য কি করা যায়? যাকাতের টাকা দেওয়া যায়। ও গরিমিন, 6 নাম্বার, অর্থাৎ এমন ব্যক্তি হইতে পারে ধনী, কিন্তু এমন ঋণ করেছে, ঋণের চাপে পড়ে এখন সে একদম অসহায়, তার ওই ঋণ মুক্তির জন্য যাকাত দেওয়া যেতে পারে। 7 নাম্বার হচ্ছে অফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীনকে, ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যে টাকা পয়সার প্রয়োজন, সেই টাকা পয়সা হিসেবেও যাকাত দেওয়া যায়। একেবারে লাস্ট সেটি হচ্ছে মুসাফির অবনিস সাবিল। রাজশাহীর এক ব্যক্তি ফুলবাড়ি এসেছে, কিন্তু সে রাজশাহীতে মূলত ধনী, কিন্তু এখানে এসে তার টাকা ফুরিয়ে গেছে। সাময়িক এই সমস্যা দূর করার জন্য তাকেও জাকাতের টাকা দেওয়া যায়। এই হচ্ছে আটটি খাত। তবে আটটি খাতের মধ্যে খুবই সাবধান এবং সতর্ক থাকতে হবে যারা জাকাত দেয়। প্রথম দুইটা খাতকে অবলম্বন করতে হবে বেশি, ফকির এবং মিসকিন। ফকির মিসকিনের মধ্যে আরেকটু কথা এসে যায়, যদি আপনার একেবারেই নিকটাত্মীয়, আপনার ধরেন বাড়ির আপনার চাচাতো বোন বিয়ে হয়ে গেছে, তার স্বামী মারা গেছে, কোনোভাবে আপনার যে নিকটাত্মীয় আছে, এই নিকটাত্মীয় অসহায়কে জাকাত দেওয়াকে প্রায়োরিটি দিতে হবে। এই জন্য এই ক্ষেত্রে জাকাত দিলে দুটি দিক থেকে আপনি উপকৃত হবেন। এক হচ্ছে জাকাত দিলেন জাকাতের নেকি, দ্বিতীয়ত আত্মীয়তার যে সম্পর্ক রক্ষার যে একটি সওয়াব, সেটিও আপনি পেয়ে গেলেন।